ভাই মনে কি কিসে আব্বা মনে কাগজ।
মনে এই গাছের এই এই বট গাছের স্টোরি কি?
চার।
এমসি বাজার, যেখানে তুই নেমে গেছিলি।
হ্যাঁ, পাঁচ। তুমি দুইটার সময় আসবা, জানালার ওখানে দাঁড়াবা।
আমার খাওয়া দা কাম নাই আমি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো আমি চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো অনেক দিন বাসা থেকে বের হওয়া হয় না, এই গরমের মধ্যে আর কি কোথাও ঘুরতে যেতেও ইচ্ছা করে না। তাই আজকে ভাবলাম যে আজকে ভাইয়া যেহেতু আছে, তো ভাইয়ার সাথে কোথাও ঘুরতে যাওয়া যাক। সে কারণে আমি, আপু আর হচ্ছে ভাইয়া রওনা হলাম আর কি যাওয়ার জন্য। তো আমরা হচ্ছে কোথায় যাচ্ছি, কি কি করছি আজকে, সে সব কিছু নিয়ে থাকছে এই ব্লগটা। আর একজনকে সারপ্রাইজ দিতে গিয়ে তো আমরাই সারপ্রাইজড হয়ে গিয়েছি।
মনে এই গাছের এই এই বট গাছের স্টোরি কি?
জানি না।
এটা এই এলাকার সবচেয়ে পুরনো গাছ, প্রায় দুইশো থেকে আড়াইশো বছর বয়স। এই গাছটার মেইন শাখা হচ্ছে ওই যে মাঝখানে, এরপরে এই যে এগুলা।
তো ভাইয়া আমাকে কেওয়া বাজারের মধ্যে যে বিশাল বড় একটা বট গাছ আছে সেই গাছটারই স্টোরি জিজ্ঞাসা করছিল, কিন্তু আমি তো বলতে পারলাম না। ইতিহাসটা ভাইয়াই আমাকে বুঝিয়ে দিচ্ছিল, বলে দিচ্ছিল। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসতে পারেন। যাই হোক, বটগাছটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এখানকার একটা ব্লগ আসবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আমি যখন নেক্সট টাইম যাব তখন একটা ব্লগ বানাবো এই বাজার নিয়ে আর কি। যাই হোক, আমরা যাচ্ছিলাম হচ্ছে লার্জ ফার্মাতে, কারণ কি সেখান থেকে কিছু ওষুধ নেওয়ার ছিল, সে কারণে আর কি ওই দিকটাই যাওয়া। আর মাওনা এসেই জ্যামে পড়ে যাই, কিছুক্ষণ দাঁড়ানো লাগলো। আমি তো অনেক বেশি টেনশানে পড়ে গিয়েছিলাম যে আজকে আমি যে কাজে বের হয়েছি সেটা আমি সফল হব কি না, সেটা নিয়ে খুব বেশি টেনশন করছিলাম, কারণ আজকে আমি খুব ইম্পর্ট্যান্ট একটা কাজের জন্য বের হয়েছি। ইম্পর্ট্যান্ট কাজটা কি সেটা আমি ভিডিও শেষের দিকে বলছি আপনাদেরকে। তার আগে দেখুন মানুষের ভালোবাসা, আহা। যাই হোক, সেগুলোই আর কি দেখছিলাম। তারপর ফাইনালি জ্যাম টেম সব পার করে আমরা হচ্ছে লাজ ফার্মাতে চলে এসেছি। সো এখানে এসে দেখি এত বেশি ভিড় ছিল, এখানে ওষুধ নিতে প্রায় হচ্ছে এক ঘন্টার মতো লেগে যায় আমাদের। তারপর আর কি সেখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। কিন্তু আমি হচ্ছে বাসায় যাব না, ওরা বাসায় যাবে। আর আমি ভাইয়াকে বুঝাচ্ছিলাম যে কেন আমি বাসায় যাব না। অনেক অনেক মিথ্যা কথা বলেছি ভাইয়াকে, তার জন্য অনেক অনেক সরি ভাইয়া। যাই হোক, আর এটা হচ্ছে মাওনা এমসি বাজার। মাওনা এমসি বাজারটা অনেক বড়, অনেক জমজমাট। সো এটা নিয়েও আমার একটা ব্লগ আসবে সামনে ইনশাআল্লাহ।
ভেঙে দেখে।
লাস্ট ছয় মাস ধরে যে আমি যে আসতেছি রেগুলার বেসিসে আসতেছি থাকতেছি, আমি কিচ্ছু দেখি
তুমি তোমার জানালা বরাবর আইসা দাঁড়াবা, একটা অনেক সুন্দর একটা ফুলের সুঘ্রাণ যদি না পাইছো।
কেন? কামিনী ফুলের
জীবনও নাই।
না, আজকে তুমি দুইটার সময় আসবা, জানালার ওখানে দাঁড়াবা।
আমার খাওয়া দাওয়া কাম নাই, আমি ঘুমাই ওই টাইমটাতে ফুল, মানে ফুল।
তোমাকে আমি ডাক দিয়ে এনে।
কিন্তু আমি যে দুইটা আড়াইটা তিনটার দিকে ওয়াশরুমে যাই,
আরে
এইটা কি তিনতলায় ঝামেলা করে না দোতলায় আসে?
দোতলায় নেই,
দোতলায় আছে।
তো তাহলে
আরে দোতলায় নেই,
বাবু ভাই আপনি যে পাশে থাকেন ওই পাশে,
আরে দোতলায় কিচ্ছু নাই।
বারান্দার ওই সাইডটাই ভাইয়া, ওই যে খেজুর গাছের ওখানে।
আপনি জানেন এই ফ্যাক্টরিতে আগে যখন, চুপ থাক, আগে তো অন্যরকম ছিল, ফ্যাক্টরি সাইডেই আপনার এটা যেমন এখন তিনতলা, নিচে এরকম নিচতলা ছিল, মানে থাকার মতো জায়গা ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বুধবারের দিন তখন পাট কিনতো বাজারে আব্বা।
তো আমরা হচ্ছে গাড়ির মধ্যে সবাই বসে হচ্ছে জিনের গল্প করছিলাম আর কি।
আর।
তো ভাইয়াকে আর বাবু ভাইকে হচ্ছে ভয় দেখাচ্ছিলাম আমি আর আপু মিলে। তো ভাইয়া আর আপু মিলে হচ্ছে আমাকে শ্রীপুরে নামাইতে আসছিল, কারণ আমার এখানে একটা ফ্রেন্ডের প্রোগ্রাম আছে। আমি মিথ্যা কথা বলেছিলাম, কারণ কি আজকে ভাইয়ার বার্থডে ছিল আর ভাইয়ার জন্য আমি কেক নিব, ভাইয়াকে সারপ্রাইজ দিব। সে কারণে হচ্ছে আমি চাচ্ছিলাম যে আমি একা যাব, ভাইয়ার জন্য যেন কেকটা নিয়ে যেতে পারি, ভাইয়া যেন না দেখে। বাট ভাইয়াও আমার সাথে নেমে গেল শ্রীপুরে, আর আমি টেস্টি ট্রিটে যাব, ভাইয়াও সেখানে গেল খাবার আনতে। তো সে কারণে ভাইয়াকে টেস্টি ট্রিটের ভিতরে রেখে আমি চলে আসলাম, এ পাশটা একটু লুকিয়ে থাকলাম দোকানের আড়ালে, কারণ কি হচ্ছে ভাইয়া যদি আমাকে দেখে তাহলে হচ্ছে বুঝে যাবে। আর এই যে কাজী অফিসের নাম্বার, যদি কারোর লাগে তাহলে অবশ্যই হচ্ছে এখান থেকে নাম্বারটা কালেক্ট করে নেবেন। তারপর ভাইয়ারা হচ্ছে বাসায় চলে যাওয়ার পর তারপর আবারও টেস্টি ট্রিটে আসলাম। সেখানে এসে এই যে দেখছিলাম কি কি নেওয়া যায়, যেহেতু ভাইয়ারা হচ্ছে খাবার নিয়ে গিয়েছে বাসায়, তা আমি আর খাওয়ার কিছু নিব না, আমি জাস্ট কেকটাই নিব এখান থেকে। তো কেকটা অর্ডার করে তারপর হচ্ছে কিছু নাম লিখতে দিলাম সেখানে। আর আমি হচ্ছে এখানে বসে বসে ওয়েট করছিলাম আর তাদের সব কিছু আর কি ঘুরে ঘুরে দেখছিলাম। আর আজকে ভাইয়াকে গাড়িতে বসে বসে অনেক মিথ্যা কথা বলেছি, বলেছি যে আমার একটা ফ্রেন্ডের মেহেন্দির অনুষ্ঠান আছে, সে কারণে আমি লার্জ ফার্মা থেকে মেহেন্দিও কিনে নিয়ে এসেছিলাম, যেটা আমি একটু আগে ভিডিওতে দেখালাম। তো সেখানে মেহেন্দি ছিল আর আমি আমার ফ্রেন্ডের মেহেন্দির অনুষ্ঠানে যাচ্ছি সেটাই আমি ভাইয়াকে বলেছিলাম, আর ভাইয়াও বিশ্বাস করেছিল।
কিন্তু
আমি যখন বাসায় যাই, যাওয়ার পরে যখন ভাইয়াকে পানি দিতে যাই তখন হচ্ছে আমার হাতে ভাইয়া কোনো মেহেদি দেখেনি, তাই ভাইয়া হচ্ছে আগে থেকে বুঝে গিয়েছিল যে ভাইয়ার জন্য আমি কেক নিয়ে এসেছি, সে কারণে আর আমি পরে আর ভিডিওই করিনি।
এত মিথ্যা।
মিথ্যা কথা বলে এত হচ্ছে কাহিনী করে কোনো লাভই হয়নি আমার। তো ভাইয়া যেহেতু বুঝে গিয়েছিল, আর এই যে কেকটা নিয়ে নিয়েছি, এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা হবো। একটা রিক্সাও পাচ্ছিলাম না, এদিকে অনেক বেশি রাত হয়ে যাচ্ছে আর আমাকে এতটা পথ একা একা যেতে হবে, সে কারণে আর কি একটু ভয়ও পাচ্ছিলাম। তো সব কিছু মিলিয়ে ফাইনালি একটা রিক্সা পেলাম আর বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো ভাইয়ারা যে খাবারগুলো নিয়ে গিয়েছিল ভাবছিলাম যে সেগুলোকে আমার জন্য ওরা রেখেছে নাকি খেয়ে ফেলেছে, সেটা ভাবতে ভাবতে বাসায় এসে যে দেখি যে না, আমার জন্য ওরা কিছুটা রেখে দিয়েছে। তো আমি এখন খাই দাই, আর তো কিছু করার নেই। ভাইয়াকে সারপ্রাইজ করতে এসে নিজেই সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম। যাই হোক, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।